মানিকতলা বাজারে বিভিন্ন সবজির দাম খতিয়ে দেখলেন টাস্ক ফোর্সের কর্তারা। কলকাতার একের পর এক বাজারে অভিযান চালাচ্ছে টাস্ক ফোর্স। বুধবার ভিআইপি এবং কুলে মার্কেটের পর বৃহস্পতিবার মানিকতলা বাজারে পৌঁছন টাস্ক ফোর্সের কর্তারা। সেখানে বিভিন্ন সবজির দাম খতিয়ে দেখেন টাস্ক ফোর্সের সদস্যরা। বেশি মুনাফা করতে গিয়ে যাতে অতিরিক্ত দামে শাক সবজি বিক্রি করা না হয় তার জন্য ব্যবসায়ীদের এক প্রকার হুঁশিয়ারি দেয় টাস্ক ফোর্স। শাকসবজির দাম 10 দিনের মধ্যে কমানোর নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বলছি উইদিন 10 ডেজ দামগুলো কমাতে হবে। কি করে করাবেন, কি করে করবেন সেটা আপনাদের ব্যাপার। আমি সবাইকে দায়িত্ব দিচ্ছি, টাস্ক ফোর্সকে দায়িত্ব দিচ্ছি to take care for that. সারা দেশ জুড়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নাগালের বাইরে চলে গেছে। অ্যান্ড প্রাইস রাইজটা এটা কিন্তু স্টেট সাবজেক্ট নয়, এটা সেন্ট্রাল সাবজেক্ট। কিন্তু central government has completely failed in controlling the prices of essential commodities in the country.
এই বিষয়টি দেখার জন্য টাস্ক ফোর্সকে নির্দেশও দিয়েছেন মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই তড়িঘড়ি বাজারগুলিতে হানা দেওয়া শুরু করেছে টাস্ক ফোর্স। বুধবার ভিআইপি কোলে মার্কেটের পর বৃহস্পতিবার মানিকতলা বাজারে যান টাস্ক ফোর্সের কর্তারা। সেখানে বিভিন্ন সবজির বাজার দর খতিয়ে দেখেন তারা। কথা বলেন ব্যবসায়ীদের সঙ্গে। অতিরিক্ত মুনাফা করতে গিয়ে যাতে বেশি দামে শাকসবজি বিক্রি করা না হয় তার জন্য এক প্রকার ব্যবসায়ীদের হুঁশিয়ারি দেওয়া হয় টাস্ক ফোর্সের পক্ষ থেকে। টাস্ক ফোর্সের প্রধান রবীন্দ্রনাথ কোলে রীতিমতো কড়া সুরে এক ব্যবসায়ীকে বলেন, দাম কমিয়ে বিক্রি করো, এত বেশি লাভ করো না, বুড়ো বয়সে লকআপে থাকবে, ভালো লাগবে? কোনো কথা শুনবো না, যেমন কিনবে তেমন বিক্রি করো, অতিরিক্ত সুযোগ নিও না, বারবার বলছি এসব করো না।
কিছু কিছু আইটেমে অনেকটা তফাৎ, আমরা সেটা বারবার বলছি যে যেরকম এই ঢ্যাঁড়সটা ওখানে বিক্রি হচ্ছে 32-34 টাকা, এখানে বিক্রি করছে 50 টাকা। আমরা বলেছি এটা চলবে না, কমাতে হবে। তারপরে আমরা বলেছি যে পটলটা দেখলাম এখানে 40 টাকা, ঠিকই আছে। হ্যাঁ, তারপরে উচ্ছে এগুলো, হ্যাঁ, করলা এগুলো যে দামে বেচছে এগুলো কমানো যেতে পারে। দাম কমিয়ে বেচো, এত বেশি লাভ করো না, ভেতরে করে দেবে, ভালো লাগবে? বুড়ো বয়সে লকআপে থাকবে। এ শোনো, কোনো কথা শুনবে না, যেরম কেনো যেরম কিনবে সেরম বেচো। শোনো, যেরম কিনবে সেরম বেচো, অতিরিক্ত সুযোগ নিও না, এসব করো না, বারবার বলছি।
পাশাপাশি সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে রবীন্দ্রনাথ কোলে বলেন, কিছু জিনিস পাইকারি খুচরো বাজারে অনেক তফাৎ, যেমন ঢ্যাঁড়স ওখানে পাইকারি বাজার বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা, আর এখানে বিক্রি হচ্ছে 50 টাকায়। আমরা বলেছি এমনটা চলবে না, দাম কমাতে হবে। উচ্ছে করলা যে দামে বিক্রি হচ্ছে তা কমানো যেতে পারে, তিনি জানান। কোলে মার্কেটের জিনিসপত্রের আকাল রয়েছে, তবে তারা আশাবাদী যে দাম কমে যাবে। সমস্ত জেলার বাজারেও এই ধরনের পদক্ষেপ করা হচ্ছে বলে জানান রবীন্দ্রনাথ কোলে।
সেখানে বিভিন্ন জেলার বিডিও, এসডিওরাও এই কাজে নেমেছেন বলে জানান তিনি। গোটা রাজ্যে এই অভিযানের প্রভাব পড়বে বলে আশাবাদী রবীন্দ্রনাথ কোলে।
আচ্ছা, কমানো বুঝেছি। মাল আমরা কোলে মার্কেটে গিয়েছিলাম, ওখানে মালের ক্রাইসিস আছে, কারণ আমরা কোনো ভিড় দেখিনি, যে ভিড়টা অন্যান্য দিন গিয়ে দেখি সেটা দেখিনি, অনেকটা ফাঁকা ছিল। সেই জন্যে আমরা চেষ্টা করছি এটাকে দাম, আমরা আশাবাদী খুব দাম কমে যাবে সবাই।
আরেকটা প্রশ্ন যে মুখ্যমন্ত্রী নির্দেশ দিলেন, আপনাদের তো রেগুলার রিপোর্ট পাঠানোর কথা, কিন্তু এই যে এত বাজার দর বেড়ে গেল সেইটা কেন হলো এতদিন?
হ্যাঁ, ব্যাপার হচ্ছে যে সাধারণত প্রশাসন অনেক বড়, এত লোকজন, এত কিছু, এত সমস্যা, সেই সমস্যাগুলোর দিকে হয়তো নজর এদিকটা হয়তো কিছুটা আমাদের পক্ষে ভুলচুক হয়েছে, কিছুটা এড়িয়ে গেছি আমরা, কিন্তু শেষ পর্যন্ত তো আমরা নেমেছি, দেখছি কমে যাবে, আর চিন্তা নেই।
একদিনে কতটা কমলো?
সেটা আমি বলতে পারবো না, ঘুরে বলতে পারবো, অনেকটাই কমবে, অনেক।
এদিকে কলকাতার পাশাপাশি বিভিন্ন জেলার বাজারগুলিতেও তৎপর হতে দেখা যাচ্ছে প্রশাসনের। এদিন পুলিশকে সঙ্গে নিয়ে টাস্ক ফোর্সের সদস্যরা বাঁকুড়া শহরে মাচানতলা, চকবাজার, নতুনগঞ্জ সহ একাধিক বাজারে অভিযান চালান। আলু পেঁয়াজের আড়তদারদের পাশাপাশি অন্যান্য বিক্রেতাদের সঙ্গেও কথা বলেন তারা। একই সঙ্গে বিক্রেতাদের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রেখে শাকসবজি বিক্রির নির্দেশ দেওয়া হয়। অন্যদিকে হুগলির পোলবার গোটু পাইকারি বাজারেও অভিযান চালান ব্লক প্রশাসনের আধিকারিকরা। ছিলেন পোলবা বিডিও জগদীশ চন্দ্র বারুই, ওসি পোলবা নজরুল ইসলাম, পোলবা দাসপুর পঞ্চায়েত সমিতির সদস্য প্রশান্ত গোল ও সুগন্ধ গ্রাম পঞ্চায়েতের প্রধান সুব্রত ঘোষ।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.